ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ঈদের ব্লগ নিয়ে চলে আসলাম। ঈদের দিন একদম ভোরবেলাতে উঠে গিয়েছি। জিকু উঠেছিল ছয়টার সময় আর আমি সাতটার সময় উঠে রেডি হয়ে দুজন চলে যাচ্ছি। যদিও রাতে খুব একটা ঘুম হয় নাই, তারপরেও ভোরবেলা উঠতে হয়েছে, কারণ আমাদের এখানে জামাত ছিল সাড়ে আটটাতে। আর আমরা ছেলেরা আর মেয়েরা সবাই একসাথেই এখানে নামাজ পড়ি। তা আমি আগে গিয়েছিলাম আর পরবর্তীতে আমার ননদ এবং আমার দেবরের ওয়াইফ সবাই আসছে। তা আমি ওয়েট করে কিছু ভ্লগ নিলাম আর এই যে সবাই চলে আসছে, এখানে আমরা সুন্দর একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর পাশে কিন্তু দেখেন কত মহিলা আসছে এখানে, আরবিক থেকে শুরু করে সোমালি সবাই একসাথে নামাজ পড়ে। আর মানে ফার্স্টের কাতারে ছেলেরা পড়ে, পিছনের কাতারে মেয়েরা পড়ে। তো এখানে আমাদের নামাজ মোটামুটি শুরু হয়ে গিয়েছে এবং নামাজ এই তো আমাদের শেষও হয়ে গেছে। এবং নামাজ শেষ করার পরে সোমালি একটা আপু এসে আমাদেরকে মিষ্টি মুখ করাচ্ছে, মানে এখানে নামাজের পরে চকলেট খাওয়া বা মিষ্টি খাওয়া এটা হচ্ছে নিয়ম। আর এই যে দেখেন এখানে কি সুন্দর বেবি নিয়েও কিন্তু অনেকে নামাজ পড়তে আসছে। আর ফিনল্যান্ডের রোজার ঈদ করার অভিজ্ঞতা আমার এর আগে ছিল না, তো এখানে দেখলাম বেশ ভালোই সবাই নামাজ পড়তে আসে। আর নামাজ শেষে আমরা কুশল বিনিময় করে পিকচার উঠিয়ে এরপরে আমরা বাসায় চলে যাব এবং বিকেলে আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানও আছে। তো বাসায় এসে আমি একটু দ্রুত করে রেডি হচ্ছিলাম ঈদের জামাটা পরার জন্য, কারণ এই ঈদের জামাটা আমি দেড় বছর আগে কিনেছি কিন্তু আমার পরা হয় নাই। তো ভাবলাম এইবার ঈদে পরি এবং পরে কিছু পিকচার ওঠাই। তো এই কারণে একটু দ্রুত রেডি হয়ে আমি জাস্ট বাসার সামনেই গিয়ে কিছু পিকচার উঠিয়েছি। এই যে এই জায়গাটাতে পিকচার ওঠাচ্ছিলাম। আর এখন ফিনল্যান্ডের ওয়েদার এত সুন্দর, না গরম না ঠান্ডা বেশি, মানে অল্প ঠান্ডা কিন্তু ঠান্ডা আছে। তারপরে বাইরে রোদ থাকার কারণে পিকচার বেশ ভালোই আসছিল। আর এই জায়গাটাতে আমি কিছু ভিডিও এবং কিছু পিকচার উঠিয়ে বাসাতে যাচ্ছি, কারণ আমাকে আবার রেডি হতে হবে। আর এই ড্রেস পরে তো আসলে দূরে কোথাও ঘুরতে যাওয়া যায় না, কারণ এত বেশি হেভি আর এত বেশি লং। তো এই কারণে জাস্ট কয়েকটা পিকচার উঠে মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ফটোশ্যুট ডান করে আমি আবার বাসায় ব্যাক যাচ্ছি। আর গিয়ে আবার নতুনভাবে রেডি হবো, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে বের হয়ে যাব। আর আমরা আজকে যাচ্ছি লাহতি, মানে ঈদের দিন বিকালবেলাতে একটু দূরে ঘুরতে না গেলে মনে হয় যে ঈদটা সাকসেসফুল মনে হয় না। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম মোটামুটি আট থেকে বারো জন। আর এখন গাড়ির ভিতরে আমরা বসে আছি, এখানে বসে বসে আমি একটু ঢং করে ভিডিও করছিলাম। আর আমরা মাঝখানে একটা জায়গায় ব্রেক নিয়ে নিয়েছি, এখানে সবাই একটু কফি খাচ্ছিলাম। যেহেতু আগের দিন রাতে আমাদের ঘুম হয় না, জাস্ট দুই থেকে তিন ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, সেই কারণে সবারই বেশ ঘুম পাচ্ছিল। তো এখানে আমরা কফি খেয়ে হালকা ফ্রেশ হয়ে আমরা আবারও রওনা দিব। আর রাস্তাটা যেহেতু বেশ লং, মানে লং জার্নি, তো মাঝখানে আমরা তেমন একটা কফি শপ পাবো না, কারণ সব জায়গাতে কফি শপ অ্যাভেলেবেল না, আর সব জায়গাতে ভালো ওয়াশরুমও নেই। ওয়াশরুম ভালো বলতে আমি বোঝাচ্ছি সব জায়গাতে ওয়াশরুমে পুশ থাকে না, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
তো এই যে আমরা প্রথম স্পটে চলে আসছি, জায়গাটা এত বেশি সুন্দর, মানে এখন তো উইন্টার সিজন আর গাছে দেখেন একটা পাতাও নেই, তারপরও জায়গাটা কত বেশি সুন্দর লাগছে। আর সামারে আমি জানি না কতটা বেশি সুন্দর লাগবে। জিকু এর আগে সামারে গিয়েছিল এই জায়গাতে জায়গাতে তো তার অভিজ্ঞতা আরো বেশি ভালো ছিল। বলছিল এখানে সামারে আসলে আরো বেশি ভালো লাগবে তোমার। তো এই জায়গাটাতে দেখেন মানে আমার ফিল হচ্ছিল আমি গ্রামে চলে আসছি, কারণ ফিনল্যান্ডের কোথাও তেমন একটা মাটি দেখা যায় না, সব জায়গাতে ছোট ছোট পাথর এবং পাথর কেটেই যেহেতু সবকিছু বানানো, তো পাথরই দেখা যায়। বাট এই জায়গাতে কিন্তু মাটি দেখা যাচ্ছে। মনে হচ্ছিল খালি পায়ে একটু হাঁটি, কিন্তু ঠান্ডা লাগার ভয়ে আর খালি পায়ে হাঁটা হয় নাই। এই জায়গাটা আমার অনেক বেশি সুন্দর লাগছে এবং এখানে কিন্তু লেকটা অনেক বড়। এখানে আমরা কিছু ছবি তুলে এখানেও কিছু ভিডিও করে আমরা আরো একটা স্পটে যাব। তো এই জায়গাটার পানি এত বেশি সুন্দর, আর দেখেন পানির নিচের পাথরগুলো কিন্তু সব দেখা যাচ্ছে। জিকু বলছিল মাঝখানে যেও না, ভিতরে যেও না, পড়ে যাবে, তো এই কারণে আমি আবার ব্যাক চলে আসছি। তো আমরা আবারও রওনা দিয়ে দিয়েছি। আর এই রাস্তাটা এত সুন্দর, মানে দুই পাশে লেক, মাঝখানে রাস্তা। তো আমরা সেকেন্ড স্পটে চলে আসছি। এই জায়গাটাতে দেখলাম ফিনিশ পিপল যারা আছে তারা এখানে ফিশিং করছিল এবং আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করে আমরা আরও একটা জায়গায় যাচ্ছি। আর এই জায়গাটা একদমই আনএক্সপেক্টেড। দেখেন লেকটা পুরোটাই বরফ হয়ে আছে, আর এই বরফের উপরে আপনি চাইলে হাঁটতেও পারবেন। তো আমরা এখানে হেঁটে হেঁটে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, মানে ভয়ও পাচ্ছিলাম, আবার ভিডিও করছিলাম, ছবিও তুলছিলাম। যদি মাঝখানে ভেঙে যায়, ভিতরে চলে যায়, যেহেতু এত বেশি ঠান্ডা। আর এখানে ঠান্ডাটা লাগছে কারণ এত বাতাস, বাতাসের কারণে সবার বেশি ঠান্ডা লাগছিল। তো এখানে আমরা জ্যাকেট পরার পরেও মানে ফিল করছিলাম অনেক বেশি ঠান্ডা। তো এই তো এখানে আমরা আমাদের মতো সময় কাটিয়ে এবং আমরা আবারও আরও একটা স্পটে যেতে চেয়েছিলাম, যেটার নাম হচ্ছে পর্ব, কিন্তু সেই জায়গাটাতে আমাদের ফাইনালি আর যাওয়া হয় নাই, কারণ বিকেলের দিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর সবাই তো জানেনই ফিনল্যান্ডের ওয়েদার হলো আনপ্রেডিক্টেবল। তো এখান থেকে আমরা রওনা দিয়ে ভাবলাম সবারই যেহেতু খিদা লেগেছে, তো আমরা এই জায়গাটাতে এসে কিছু পিৎজা খাবো। তো আমরা চার পাঁচ ধরনের পিৎজা অর্ডার করেছিলাম। আর এখানে সবাই এত বেশি মানে টায়ার্ড, আর দেখেন প্রত্যেকটা মানুষ ফোন ইউজ করছে, কেউ কারোর সাথে কথা বলছে না। তো লাস্টলি আমাদের দুইটা ভাইয়া যারা আসছিল না তারাও এসে পৌঁছাইছে এবং তাদের সাথে সবাই মিলে গল্প করে খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা পর্বর উদ্দেশ্যে রওনা দেওয়ার পরেও আমরা যেতে পারিনি এবং ফাইনালি বাসায় চলে আসছি।